এক্ষুনি বানিয়ে দাও।
কি?
Dragon fruit.
Dragon fruit এক্ষুনি?
হুম হুম হুম।
এক্ষুনি খাবে? তো এক্ষুনি কোথায় পাবো? বাবা কাজে গেছে তো, নিয়ে আসবে তারপর। তা কি করি আমি, দাঁড়াও বুদ্ধি করি। বাড়ি তৈরি করে দিলে হবে?
হ্যাঁ।
হবে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আজকে তো বন্ধুরা, হ্যাঁ
একদিন আমি ওই ড্রাগন ফ্রুট খেয়েছিলাম না বাইরে, বসে বসে মা খেয়েছিলাম না, তুমি আর বাবা ভিডিও ধরছিলে আর আমার মাকে তুমি খেতে দিচ্ছিলে আর আমি খাচ্ছিলাম।
হ্যাঁ হুম হুম হুম। তাই তুমি আজকেও খাবে?
হুম।
না আমি এখন কোথায় পাবো, বাবা তো বাড়ি নেই। দাঁড়াও বুদ্ধি করি।
তাহলে বাবাকে বলো যে ড্রাগন ফ্রুট আনতে। ড্রাগন ফ্রুট ওই বাজারে বিক্রি হয় না?
আচ্ছা ঠিক আছে। হুম হয়তো। তা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি বার বলবো বাজার থেকে নিয়ে আসতে, ঠিক আছে?
গরম করে বিক্রি হয় না? হ্যাঁ।
তা তুমি এখন কি করবা, বদমাইশি করবা না খেলা করতে যাবা?
খেলা করতে যাবো।
খেলা করতে যাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি বাবার বলবো ড্রাগন ফ্রুট নিয়ে আসতে, ঠিক আছে?
হ্যাঁ।
তা চলো যাও খেলো যাও। দেখি একটা হাম্পি দিয়ে দিই। তুমি একটা হাম্পি দাও। যাও, টাটা টাটা। গেটটা বন্ধ করে দিও, আমি একটু পরিষ্কার করে নিই, ঠিক আছে?
ঠিক আছে।
তারপরে তোমাদের করে দিচ্ছি। ঠিক আছে। তো আমার সোনু তো বলে গেছে ড্রাগন ফ্রুট খাবে। বাবা কি বায়না, ড্রাগন ফ্রুট খাবেই খাবে, না হলে বাবাকে নিয়ে আসতে হবে। তো এখন 70-80 টাকা নেবে। আর ড্রাগন ফ্রুটটা না খেতে অতটাও ভালো লাগে না। একবার এনেছিলাম তো খাইনি, চলে গেছিলো একটুখানি খেয়ে। তো বাড়িতে তো এখন বাগানে প্রচুর সবজি হচ্ছে, তা সবজি দিয়ে না আজ একটা ড্রাগন ফ্রুট তৈরি করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন, স্কিপ করে কেউ চলে যাবেন না, ঠিক আছে? তো চলুন বাগানে চলে যাই। বাগান দিয়ে পালনশাক আর বিট তুলে নিয়ে আসবো, আর একদম অন্যরকমভাবে। আর কালকে বেঁচে গেছিলো রাত্রে ভাত, তো সেই ভাত দিয়ে মানে ড্রাগন ফ্রুট তৈরি করব, ভাত আর বিট আর পালনশাক। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, একদম নতুনত্ব একটা রেসিপি। আমি এখন বাগানে চলে যাব, তো চলো টাটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কাটবো তো, ঠিক আছে। তো এই যে আমার ড্রাগন ফ্রুট খাওয়ার লোক এসে গেছে। আইডিয়াটা ওর, যেহেতু ও বায়না করেছিল সেই জন্য আমার তৈরি করা ইচ্ছা হলো আর কি। তো আমি এখানে বিট নিয়েছি 4টে, আর পালনশাক নিয়েছি। এখানে এই যে জল ভাত জল দেওয়া, আর এটা ময়দা, আর এটা চিনি, আর এটা হামানদিস্তা, আর এই যে বিট। তো এটা কাটা হবে। তো এবার দেখুন আস্তে আস্তে আমি কি করি। তো আমি আগে বিটগুলো ধুয়ে নিলাম।
আমি খাবো।
এটা মিক্সচার মেশিনেও কিন্তু বাটা যায়, তো আমি মিক্সচার মেশিনে আর করবো না, ছোটো ছোটো করে কাটবো। লিপস্টিক করছে, লিপস্টিক করছে, লিপস্টিক। দাও ধুয়ে নিই, দাও।
ওয়ালা গোল
তো আমার বেশিরভাগ বাটা হয়। বলো কি বুদ্ধি, বল কি বুদ্ধি?
আছে। করবো করবো
না নাই, দেখো কি সুন্দর।
উমাই সে খাবি?
হ্যাঁ,
রক্ত বেরোচ্ছে, খাবি? সব চিনি কেন
তো কিন্তু জল দিইনি আমি।
দিয়ে ও আমি
এই দেখো,
কেমন নেই। আমি কিন্তু বাঁধবো।
ঠিক আছে।
ভাত দিয়ে দিল,
এই ভাতটা কি জানো,
পান্তা ভাত।
পান্তা ভাত। এটা কিন্তু মিক্সচারে দেওয়া যাবে না, একদম
মিক্সারে দিলে
কাদা হয়ে যাবে মিক্সচার মেশিনে দিলে, ঠিক আছে? একদম পুরো ঘেঁটে যাবে। আর এটা আপনারা চাইলে নারকেল দিয়েও করতে পারেন।
আরে
তা আমার কাছে নারকেল নেই, আর এক্ষুনি খেতে চাই, বায়না করলো আমার এক্ষুনি করে দিতে হবে। তা আমি কি করে দেবো এক্ষুনি? এটা চালের গুঁড়ো দিয়েও ভালো হবে না, আবার এটা বেটে নিলেও ভালো হবে না, এইভাবেই ভালো হবে। এই যে এটা এমনই হবে,
আমি চিনি দিয়ে দেই। ওয়ান
নারকেল নারকেল মতো গালেও লাগবে। খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। একদম গলা গলাও হয়নি, আবার একদম গোটা গোটাও নেই।
তখন কোথা থেকে যাবে?
তো আমি এর মধ্যে ময়দা নিয়ে নিলাম,
দিদি তো আছে সাইকেল নিয়ে গেছে।
এখান দিয়ে একটু চিনি নিয়ে নিলাম।
আমার দিদি তেল দিলে ভালো লাগে।
ওর মধ্যে পরে দেবো, এটা আগে মেখে নিই। সামান্য দিলাম, খুব বেশি কিন্তু তেল দিলাম না। তো আমি এই বিটের রসের মধ্যে, এই যে কালারটা কি সুন্দর,
ও মা, ভালো লাগছে না।
ভাল লাগছে না? দেখ না, দেখ কি সুন্দর কালার হয়েছে।
ও মা, আমিও করবো না।
তুমিও করবে?
আমি
কি সুন্দর কালার হয়েছে। এই যে অনেক কিছুক্ষণ রেখে দিতে হবে। তো এর মধ্যে এবারে
পালং শাকের রসটা দিয়ে দিতে হবে।
আম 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 সোজা।
তো এই যে দেখুন গোল করা হয়ে গেছে। তো খুব বেশি নরমও হবে না, আবার খুব শক্ত হবে না, ডোটা ঠিক এমনই হবে।
কড়াইটা বসে, কড়াইয়ের মধ্যে এবারে এর মধ্যে এবার একটু চিনি দিয়ে দেবো। এর মধ্যে এবারে আমি একটু কালো জিরে ছড়িয়ে দেবো।
তো বন্ধুরা দেখুন তো, দেখে মনে হচ্ছে নাকি এটা ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুটের ভিতরে কিন্তু এরকম সাদা সাদা থাকে, আবার একটা পিঙ্ক কালারেরও হয়। তো আমি সাদা করলাম, আপনারা চাইলে এখানে একটু বিটের রস দিয়ে দেবেন, তাহলে পিঙ্ক কালার হয়ে যাবে।
আলাদা একটা গন্ধও হবে আর আলাদা একটা টেস্টিও হবে। পুরো চোখে ধোঁয়া লেগে গেছে আমার চোখে। এই যে এবার আমি তুলে নেব। এই বাটির মধ্যে নিয়ে নিলাম। তো ওই কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে। কড়াইটা ধুলাম না কেন, এই জলটা গরম হবে, তার উপরে একটা এ বসিয়ে দেওয়া হবে। এখনও কিন্তু আমি বলিনি যে কি তৈরি, কিভাবে তৈরি হচ্ছে। তো এটা হতে লাগুক, আমরা এবার পরের প্রসেসে চলে যাব। তো আমি এরকম লেচি কেটে নিয়েছি দুটো গোল করে, এই যে হাত দিয়ে এইভাবে, হাত দিয়ে হাত দিয়ে এইভাবে চেপে নিয়েছি, করে নিয়েছি।
তো এটার মধ্যে পুরটা আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি একদম।
খাওয়ার ইচ্ছে হচ্ছে এগুলো দেখে।
খাওয়ার ইচ্ছা হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা
আমি কি খেয়ে নেবো? একটুখানি খাবো এটা, এইটা।
খাও, একটুখানি খাবে। মগটা আমার কাছে দাও তো। শেষ এবার।
দারুণ,
তো আমি এইভাবে আস্তে আস্তে এই যে এটা মুড়ে নেব, আস্তে আস্তে এইভাবে লম্বাও হয়ে যাবে মুড়তে গেলে।
দারুণ তো।
দারুণ না?
ওগুলো লাগবে তো,
কি
এগুলো করবে, ওগুলো এগুলো দিয়ে এগুলো করবে।
এটা যখন কাটবো এই পুরটা এত সুন্দর, নারকেল থেকেও ফেল হয়ে যাবে। আর এত সুন্দর এই যে একদম জিরা জিরা, পুরো দেখতে একদম ড্রাগন ফ্রুটের মতোই তৈরি হয়ে যাবে। ঠিক। তো এই গোল গোল দুটো এই যে
হচ্ছে না কেন?
ছুরি দিয়ে কেটে নেব, একটু জল দেবো। তো এখান দিয়ে সবুজটা নিয়েছি, সবুজ লিচিটা এইভাবে একটু হাত দিয়ে গোল করে, এই যে এইভাবে গোল করে এরকম করে লম্বা করে নেব। এই লম্বা করে এই আঙুল দিয়ে চেপে নেব, এবার মাঝখান দিয়ে কেটে নেব। এবারে আমি এর মধ্যে লাগিয়ে দেব, একটু জল দিয়ে দিলাম। এই যে তো এখানে এই যে এটা পালং শাকের এই যে লেচিটা আমি কেটে এই যে লম্বা করে এরকম করে লম্বা করে নিলাম, নিয়ে হাত দিয়ে একটু চেপে দেবো।
একইভাবে বিটের রসের লেচিটা এইভাবে চেপে দেবো। এই যে হাত দিয়ে খুব ভালো করে এইভাবে চেপে দেবো, এভাবে কেটে দেবো। তো এই মাঝখান দিয়ে এইভাবে দিয়ে দেবো, এই যে এরকম করে। তো এখানে একটু জল দিয়ে চেপে এইভাবে উল্টে দেবো, এই যে এইভাবে হাত দিয়ে এভাবে একটু চেপে।
আমি বসবো, সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
তো কেমন হয়েছে ড্রাগন ফ্রুট? এইভাবে এই জল দিয়ে দিয়ে একটু চেপে এভাবে দিয়ে দিলাম, একদম সিম্পলভাবে। এই যে আমি মোমোর স্ট্যান্ড বসিয়ে একটু তেল ব্রাশ করে দিলাম। তো জলটা কিন্তু ফুটে গেছে, তার উপরে এইভাবে মোমোর স্ট্যান্ড দিয়ে এর উপরে বসিয়ে দেওয়া হবে ড্রাগন ফ্রুটগুলো। এই আস্তে করে এইভাবে বসিয়ে দেবো ড্রাগন ফ্রুট। এটা দিয়ে ঢেকে দিলাম। তো এইটা আমি এমনভাবে বসিয়েছি যেন জলের নিচে না লাগে, জলে এমন এতভাবে মানে নিচেটা অনেকটাই ফাঁকা আছে, যার জন্য আমি এইভাবে দিলাম। আর না হলে না ডাইরেক্ট একটা থালার উপরে বসিয়ে তারপরে দিলে খুব ভালো হয়। যেহেতু জলে আমার দেখুন অনেকটা ফাঁকা কিন্তু জল, মানে এইভাবে এই যে এর গায়ে বসিয়ে দিয়েছি, এই দুটো পুরো কড়ার মধ্যে এই খাঁচে খাঁচে এইভাবে দিয়ে দিয়েছি। অনেকটাই ইয়ে আছে, একদম জল কিন্তু লেগে নেই দেখুন। এই যে
আমি খেলতে যাচ্ছি,
এইবার খুলবো, এই যে আমার সোনু খুঁড়ে নিয়ে চলে গেছে।
আমি খেতে যাচ্ছি, আমি নাচতে যাচ্ছি, আমি
একটুখানি যেই ঠান্ডা হয়ে গেছে, এবার এটা কাটবো, দেখবো, এটা খাবো।
যাবো।
এই যে ছুরিটা দিয়ে কাটি, দাঁড়াও কেটে দিচ্ছি।
আমার হাল বোধ এ পাড়ার কথা নিয়ে আসি
দাদুর জন্য রাখি।
এই দেখ কেমন হয়েছে।
চ।
দাঁড়া আগে নিয়ে চলে যাস না, ওটা দেখা, নিয়ে চলে গেছে দেখ। ছিল আচ্ছা বল
দারুণ লাগছে।
দেখি, আমি একটা খেয়ে দেখি। হ্যাঁ
ভিডিওতে দেখাবে।
একটু অন্যরকম টেস্টি।
ওকে একটু নিল আর বাবার জন্য একটু।
মাছের ল্যাজ।
মাছের লেজ খাচ্ছে মা, মাছের পোত খেয়ে নিল।
ড্রাগনের এটা খাওয়া যায় না অবশ্য, তো আমরা সবসময় খেয়ে নিলাম। আর সত্যি এতটা ভালো হয়েছে। আর ওই ভাতের ভিতরে যে এটা খুব সুন্দর টেস্টি। ওটা কি দিয়ে বলতো, বলতে পারবি?
দারুণ হয়েছে।
এই দেখ সুন্দর।
হুম।